Real Madrid versus A F C Bournemouth.
Real Madrid versus A F C Bournemouth, দুই দল মাঠে নামছে। Martinez, আমাদের একাউচে, ল্যাং, অ্যালমিরন। দেখা যাক, খেলা স্টার্ট হয়ে গেল। সুন্দর
স্কোলস, স্কোলস থেকে কারভানজল, কারভানজল থেকে জিকো, জিকো থেকে জোয়েলিন্টন, জোয়েলিন্টন থেকে Martinez, আবার
ও
জোয়েলিন্টন, জোয়েলিন্টন থেকে দূরপাল্লার শট, দুর্বল শট, দুর্বল শট, গোলকিপারের হাতে একদম।
দুর্বল শট, দুর্বল শট,
পারভার্ট, পারভার্ট থেকে কেন, একাউচে, একাউচে থেকে ল্যাং, ল্যাং থেকে আবার কেন, কেন আবার বল পেয়েছে, কেন খুঁজছে, বল পেয়েছে কলুবালি, কলুবালি থেকে পারভার্ট, পারভার্ট থেকে এনদমবলে, ক্যারাগার, ক্যারাগার এগিয়ে যাচ্ছে, ক্যারাগার থেকে আবার নদমবলে, নদম কেন, কেন থেকে হ্যাতো, ও ফাউল করে ফেললো রিয়াল মাদ্রিদ।
দেওয়া নেওয়া করে বল নিয়ে এগিয়ে যাচ্ছে এফসি বার্নমাউথ। ব্যাক পাস, জায়গা খুঁজছে কাকে দেওয়া যায়।
ফ্রি কিক করে খেলা শুরু করবে কেন। দেখা যাক, পজিশন নিতে পারছে না প্লেয়াররা, গার্ড করে রেখেছে। সেন্সি, সেন্সি থেকে নিদমবলে, নিদমবলে থেকে আবার সেন্সি, সেন্সি থেকে নিদমবলে, দুজনে বল দেওয়া নেওয়া করে এগিয়ে যাচ্ছে।
ও ও কাকে দেয়?
বল কেড়ে নিল রিয়াল মাদ্রিদ। জিকো, জিকো থেকে স্কোলস, স্কোলস থেকে Martinez, Martinez থেকে জোলন্থন, আবার বল কেড়ে নিয়েছে নিদমবলে, নিদমবলের থেকে আবার বল নিয়ে গেছে জিকো, জিকো থেকে আবার নিদমবলে কেড়ে নিয়েছে ল্যাং, ল্যাং থেকে একাউচে, একাউচে জায়গা খুঁজছে, প্লেয়ার খুঁজছে,
ও
অ্যালমিরনকে দিয়েছিল কিন্তু অ্যালমিরন বল ধরে রাখতে পারলো না। দেখা যাক, পারভার্ট, Martinez, Martinez পারভার্টকে কাটানোর চেষ্টা করছে, আটকে গেল এবং half time,
half time, half time.
Half time আবার খেলা শুরু করছে। সেন্টার করে একাউচে, একাউচে থেকে অ্যালমিরন, অ্যালমিরন থেকে নিদমবলে, নিদমবলে থেকে ক্যারি ক্যারিগার, ক্যারিগার সামনে অরক্ষিত জমি, এগিয়ে যাচ্ছে ক্যারিগার, অনেকখানি অরক্ষিত জমি, এগিয়ে যাচ্ছে ক্যারিগার, লোক খুঁজছে কাকে দেবে, যা ধরা পড়ে গেল, ধরা পড়ে গেল।
দুর্দান্ত। ও
ইগর পাইক্সেলের কাছে বল পেয়ে গেছে, ইগর পাইক্সালো, ইগর পাইক্সালো থেকে Martinez, Martinez দুর্দান্ত স্কিল করে কাটিয়ে নিয়ে গেছে অরক্ষিত জমি, Martinez শট, গোল! দুরন্ত গোল করলো Martinez, দুর্ধর্ষ গোল করলো Martinez, এগিয়ে গেল Real Madrid. দুর্ধর্ষ কাটিয়ে নিয়ে দুপাল্লা শট এবং গোল, সোজা বুলেট গতির শট। খেলা শুরু হচ্ছে, সেন্টার করে আবার শুরু করছে একাউসে ল্যাং, ল্যাং থেকে নিদম বলে, নিদম বলে ক্যারিগার, ক্যারিগার বল দিয়েছে অ্যালমিরন, অ্যালমিরন কাটানোর চেষ্টা করছে, কোন দিকে যাবে বুঝতে পারছে না। এক অ্যালমিরন কাটিয়ে অনেকখানি জমি, অরক্ষিত জমি, এগিয়ে যাচ্ছে, বল কাকে দেবো না, জোয়েলিন্টন কেড়ে নিয়েছে, জোয়েলিন্টন থেকে ইগর পিক্সেলো থেকে আবার Martinez, Martinez জিকো, জিকো আর নিদম্বলের মধ্যে কাড়াকাড়ি, না ওটা আবার Martinez, Martinez থেকে জোয়েলিন্টন, জোয়েলিন্টন থেকে বল আবার ডিফেন্স থেকে বেরিয়ে গেল ল্যাং, ল্যাং থেকে আবার একাউচে, সামনে অরক্ষিত জমি, ল্যাং বল পেয়ে গেছে, ল্যাং একাউচেকে ঠেলে দিয়েছে, একাউচে পেয়ে গেছে অ্যালমিরন, অ্যালমিরনকে foul, foul, penalty, penalty, penalty মারতে যাচ্ছে সেন্সে, সেন্সি এবং গোল, এবং গোল, দুরন্ত গোল করলো সেন্সি।
ধুর শালা। penalty.
খেলার ফল এক এক, সমতা ফেরালো এফসি Bournemouth. দুরন্ত পেনাল্টি, পেনাল্টিতে গোল শোধ করলো F C Bournemouth. Igor Pizzalo, Igor Pizzalo থেকে স্কোলস, স্কোলস থেকে কারাভাগাল, কারাভাগাল থেকে ড্রগবা, ড্রগবা থেকে আবার স্কোলস, স্কোলস থেকে না বল নিয়ে গেল কেন, কেন পেয়ে গেল বল, কেন থেকে পারভার্ট, পারভার্ট থেকে আবার নিদম্বলে, নিদম্বলে থেকে ক্যারাগার, ক্যারাগার থেকে অ্যালমিরন, অ্যালমিরন থেকে আবার নিদম্বলে, নিদম্বলে থেকে আবার একাউচে, একাউচে আবার বল কেড়ে নিল Martinez এবং খেলা শেষ, খেলা শেষ। অমীমাংসিত।